নমস্কার বন্ধুরা, এটি একটি ইন্ডাকশন ওভেন। তো এটার মধ্যে দেখুন সার্কিটটা চেঞ্জ হয়ে গেছে, এটা এখন ইউনিভার্সাল সার্কিট এখানের মধ্যে ইউজ করা হয়েছে। তো এটা এখন দেখুন তেরোশো ওয়াটেজ উঠছে, কিন্তু কোনো রকমভাবে গরম হচ্ছে না। সাধারণত এই প্রবলেমটা দেখা দিয়েছে। তো আজকে আমরা এটা দেখব কীভাবে কাজটা করা যায়। তো আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে রাখুন। আর কোনো রকম জিজ্ঞাসাবাদ থাকলে অবশ্যই আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওটার সঙ্গে ওখানে আমাকে প্রবলেম জানাতে পারেন, বা কোনো রকম কোনো কিছু ছবি টবি থাকলে সেখানে দিতে সমাধান পেতে পারেন। তো ডেসক্রিপশান বক্সে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। তো এখানে দেখুন এই ইন্ডাকশান সার্কিট বোর্ডের সাধারণত কোন এরর কোড নেই যেহেতু, তা আমরা কী করবো, এই যে ড্রেন পিনটা রয়েছে দেখতে পাচ্ছেন আইজিবিটির মিডিল পিন অর্থাৎ ড্রেন পিন, ড্রেন পিন থেকে দেখুন এখানে একটা রেজিস্টার রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে একটা সাপ্লাই মাইক্রোকন্ট্রোলার আইসির মধ্যে একটা ফিডব্যাক যায়, তো এটা যদি না যায় তো কোনো কারণে ইন্ডাকশানে গরম হয় না। তো এখানে যেহেতু এরর কোড দেখাচ্ছে না, তো আমরা একটু আইডিয়া করে কাজগুলো আমাদের করতে হবে। তো এই রেজিস্টারটার ভ্যালু হচ্ছে তিনশো তিরিশ কে, দেখুন আমরা ডিসপ্লেতে দেখতে পাবেন এটার ভ্যালু হচ্ছে তিনশো তিরিশ কে। তো এটা খুব একটা ইউনিভার্সাল সার্কিট বোর্ডটা খুব একটা ভালো কোয়ালিটির বোর্ড। তো এটা যেহেতু আমরা এরর কোডটা পাচ্ছি না, এরর কোড দেয় এই ইন্ডাকশান সার্কিট বোর্ডের মধ্যে, তো আমরা এখন যেহেতু পাচ্ছি না, তো আমরা একটুখানি কাজ করব। তো হ্যাঁ দেখুন এই রেজিস্টারটা দেখুন তিনশো তিরিশ কে মতনই আছে, এবং তারপরের যে একটা রেজিস্টার রয়েছে সেটা আমরা একটুখানি চেক করে নেবো। তো এটা তিনশো তিরিশ কে, তো দুটো রেজিস্টারই আমাদের সম্পূর্ণভাবে ঠিক আছে। তো আমরা যেভাবে ছিল ঠিক আবার ঠিক সেরকমভাবে আমরা সোল্ডার করে নিচ্ছি। তো এবার এখানে দেখুন এই যে ক্যাপাসিটার যেটা রয়েছে দেখুন এই দুটো পিন, তো এখানে আমরা একটুখানি ভোল্টেজটা চেক করবো যে ভোল্টেজটা ঠিকঠাক আছে কিনা। এখানে অবশ্যই খেয়াল করে রাখবেন দুশো আশির আপে ভোল্টেজ থাকবে, তিনশো পেরিয়ে ভোল্টেজ থাকতে পারে, কোনো অসুবিধা নেই। তো এখানে ভোল্টেজ দেখুন আছে তিনশো চার পাঁচ, অর্থাৎ তিনশোর আপ ভোল্টেজ আছে, তো এটা কোনো প্রবলেম নেই, তো এখানে ঠিক আছে। তো এবার আমরা যে কাজটা করবো, এই যে আইজিবিটি যেটা রয়েছে এই আইজিবিটিটাকে আমরা একটুখানি চেক করব। তো আইজিবিটি স্ক্রুগুলো আমরা এখন খুলে নেব। তো এই বোর্ডটার মধ্যে এরর কোড দেখায়, কিন্তু একটু সময় নেয় এরর কোডটা আসতে। তো আমরা এখন এই যে আইজিবিটি যেটা রয়েছে এটা আমরা একটুখানি সার্কিট বোর্ড থেকে খুলে নেব। তো আইজিবিটি আমরা এখন শোল্ডারটা রিমুভ করছি, এটা দেখবো আমরা।
হ্যাঁ, এই আইজিবিটা দেখুন একটুখানি ক্র্যাক হয়ে গেছে, অর্থাৎ ব্লাস্ট হয়েছে এটা, যে কোনো যে ক্র্যাক হয়েছে। দেখুন এটা দেখুন দেখতেই পাচ্ছেন সম্পূর্ণভাবে ফেটে গিয়েছে, অর্থাৎ এটা কিন্তু ক্র্যাক হয়েছে, আইজিবিটা ব্লাস্ট হয়ে গেছে। তো যে কারণের জন্য এটা ফিউজটা নষ্ট হয়নি এবং এটা ব্লাস্ট হয়ে গেছে। এটা সাধারণতভাবে খুব কমই দেখতে পাওয়া যায় এবং ইন্ডাকশান, অনেক ইন্ডাকশান সার্কিট বোর্ডের মধ্যে এরকম প্রবলেম দেখা যায় যে আইজিবিটিটা ব্লাস্ট হয়ে যায়। তো এটা সাধারণত হয় যেহেতু ফিউজটা যদি অনেক সময় মোটা ইউজ করা হয় এবং অনেক সময় অনেক আইজিবিটি ক্ষেত্রেও এগুলো হয়, কারণ এই আইজিবিটিগুলো মার্কেটের মধ্যে পাওয়া যায়, তো এগুলো অনেক সময় ব্লাস্ট হয়ে যায়। তো অবশ্যই ফিউজটা একটু লক্ষ্য করাটা অবশ্যই আবশ্যিকতা মানে মেনে নিতে হবে যে আমাদের ফিউজটা করাটা বেশি ইউজ করা যাবে না। তো এখানে দেখুন আমরা একটা পনেরো এম ই আই বলে একটা যে আইজিবিটি আপনাদেরকে দেখালাম, তো এই আইজিবিটি আমি এখানে ইউজ করব। আমি বেশিরভাগ সার্কিট বোর্ডের পুরাতন সার্কিট বোর্ড থেকে যে সমস্ত আইজিবিটিগুলো থাকে সেই আইজিবিটিগুলো ইউজ করি। এছাড়া বাজারে মার্কেটে অনেক কিছু ভালো আইজিবিটি কিনতে পাওয়া যায়, সেগুলো ও আমরা ইউজ করি। কিন্তু বেশিরভাগই আমরা সেকেন্ড হ্যান্ড বোর্ড থেকে আমরা আইজিবিটিগুলো ইউজ করে থাকি। তো আপনারা বাজার থেকেও আইজিবিটি ভালো কিনতে পারেন। তো অবশ্যই কারো যদি আইজিবিটি কোনো ভালো নাম্বার যদি প্রয়োজন হয় বা কোনো ভালো কোয়ালিটি, অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে, এ সরি ইনস্টাগ্রাম না, টেলিগ্রামে অবশ্যই আমাকে লিখে পাঠাবেন। তো আমি আপনাদেরকে আইজিবিটির ছবি ওখানে দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। তখন আমরা আইজিবিটি একটুখানি সোল্ডার করে নিচ্ছি। তো মোটামুটিভাবে সোল্ডার হয়ে গেছে আমাদের। তো এবার এক্সট্রা যে লিডগুলো আছে সেগুলো আমরা একটুখানি সার্কিট বোর্ড থেকে কেটে নিচ্ছি। এবার এটাকে আমরা একটুখানি চেক করব। এবার দেখবো আইজিবিটির ড্রাইভার সেকশন যেটা আছে সেটা কোনো রকম প্রবলেম হয়েছে নাকি। আইজিবিটি ড্রাইভে ড্রাইভার সেকশানে যদি কোনো রকম ভিডিও লাগে, আমার ভিডিওতে এই চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। অবশ্যই আইজিবিটি ড্রাইভার সম্পর্কে দেওয়া আছে। আর কী ধরনের ভিডিও আপনাদের পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করুন, তাহলে আমি সেরকম ভিডিও আপনাদেরকে আনার একটা চেষ্টা করব। কারণ সব রকম প্রবলেম তো ইন্ডাকশানে আসে না, তো আমার কাছে যেগুলো আসে সেগুলো প্রায় আপনাদের কাছে ভিডিও দিতে থাকি এবং আমার এমনিতেও কাজের চাপের কারণের জন্য ভিডিও একটু কমই দেওয়া হচ্ছে। তো আপনারা একটু সঙ্গে থাকুন, অবশ্যই ভিডিও পাবেন আপনারা। তখন ইন্ডাকশানটার মধ্যে আমরা এখন পাওয়ার দিয়ে একবার এটাকে চেক করব। তো সর্বপ্রথম আমরা সিরিজে চেক করলাম, তখন ই টু দেখাচ্ছে। তো এটা একটু আমার একটু ভোল্টেজটা একটু হাই আছে, যে কারণের জন্য ই টুটা দেখাচ্ছে। তো আমি একবার এটাকে একবার চালু করে আর একবার দেখবো যে ঠিকঠাকভাবে কাজ হচ্ছে কি না। তো ইন্ডাকশানটা সর্বপ্রথম ই টুটা দেখালো একটু ভোল্টেজটা হাইয়ের জন্য, তো আমি ভোল্টেজটা একটুখানি ডাউন করে দিয়েছি। তখন তখন ইন্ডাকশানটা সম্পূর্ণভাবে গরম হচ্ছে। ভিডিওটা এতটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।